আপনি কিভাবে আম খান? আপনি আমটা কেটে খান না আপনি আমটা ওপরটা কেটে তারপরে চষেন? গোদী মিডিয়া বলে, মানে কোলে বসে কুকুরটার লেজ নাড়ছে, কামড়াবেও না, ঘেউ ঘেউ করবেও না। সে কুকুরটা যেই ক্ষমতায় থাকুক না কেন তাকে খালি প্রশংসা করছে, এবং যারা বিরোধী দল, যারা বা বিরোধ করছে সেই সরকারকে, তাদের নিন্দে করছে। আমি দায়ী মনে করি আমাদের প্রধানমন্ত্রীকে। উনি অনেককে সাক্ষাৎকার দিয়েছেন, এমনকি কিছু নামকরা অভিনেতা তাদেরও দিয়েছেন। অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করা হয়েছে তাকে। অক্ষয় কুমার আমাদের প্রধানমন্ত্রী বললেন, আমার ড্রাইভার জিজ্ঞেস করতে বলেছে আপনাকে যে আপনি কিভাবে আম খান, আপনি আমটা কেটে খান না আপনি আমটা ওপরটা কেটে তারপরে চষেন?